উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করলেন রহড়া রামকৃষ্ণ মিশনের রুপাঞ্জন সরকার। আজ সারা রাজ্য জুড়ে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ফলাফলের নিরিখে রহড়া রামকৃষ্ণ মিশন বালকাশ্রম ফর বয়েজ স্কুলের ছাত্র রুপাঞ্জন সরকার পাঁচশো নম্বরের মধ্যে চারশো বিরানব্বই নম্বর পেয়ে রাজ্যের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে। কৃতি রূপাঞ্জনের এহেন কৃতিত্বে বেজায় খুশি রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ ও শিক্ষকরা। পাশাপাশি ছেলের সাফল্যে যথেষ্ট খুশি তার মা বাবাও। শতাংশের নিরিখে কৃতি রূপাঞ্জনের প্রাপ্ত নম্বর আটানব্বই দশমিক চার শতাংশ। মেধাবী ছাত্র রূপাঞ্জন আগামীতে চিকিৎসক হতে চায়। তার আজকের এই সাফল্যের পুরো কৃতিত্বই সে স্কুলের শিক্ষক ও গৃহশিক্ষকদের উৎসর্গ করেছেন। কৃতি পড়ুয়ার দাবি, এতটা ভালো ফল হবে আশা করিনি। একমাত্র ছেলের এহেন ফলাফলে বেজায় খুশি রূপাঞ্জনের বাবা রূপক সরকার ও মা পাপিয়া সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রূপাঞ্জন সরকার ও রহড়া রামকৃষ্ণ মিশন বালকাশ্রম ফর বয়েজ স্কুলের মহারাজ মুরলীধরানন্দজি জানান,
প্রথমত এতটা ভালো এক্সপেক্টেড করিনি, তো যখন মহারাজ বললেন ফোন করে যে সিক্স হয়েছে, তখন খুবই ভালো লেগেছে।
বলছি, এ- এই যে সাফল্য, সাফল্যের সব থেকে বড় কার হাত রয়েছে সাফল্যের পেছনে তোমার?
সাফল্যের পিছনে সব থেকে বড় অবদান স্কুল আর প্রাইভেট টিচারদের রয়েছে।
কতক্ষণ পড়তে?
ওরকম কোনো ফিক্স ছিল না, তবে মোটামুটি অ্যাভারেজ পাঁচ ছ ঘন্টা।
এবং এই যে সাফল্য তোমার যে এসেছে, আগামী দিনে কি নিয়ে পরিকল্পনা, কি করতে চাও?
ডাক্তার হতে চাই, মেডিকেল
কেন স্বপ্নটা কেন?
ডাক্তার হয়ে, মানে এখানে একটা ভালো স্কোপ আছে, অনেক বড় ওয়াইড ফিল্ড, তো অনেক জায়গায় আমি ভালো করে প্র্যাকটিস করতে পারবো, তো সুবিধা সেখানে।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে?
পড়াশোনার পাশে গান শিখতাম আর মাঝে সাঝে গল্পের বই পড়তাম।
তাহলে কি এক লাইন?
রূপাঞ্জনের সাফল্য আমাদের স্কুলকে খুব গর্বিত করেছে। তো আমাদের হচ্ছে প্রতি বছর উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করে, এবছরও র্যাঙ্ক করবে সেও আশা করেছিলাম, আরও দু একজন ছাত্র র্যাঙ্ক করবে সেটাও আশা করেছিলাম। তবে সিক্সথ পজিশনে যখন আমাদের রূপাঞ্জনের নাম বলল, তো তখন সেখানে আমরা খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো। তো হচ্ছে এটা আমাদের স্কুলের কাছে একটা খুব গর্বের, এবং আমাদের মাস্টারমশাইরা সবাই ছিলেন সেই সময়, আমরা সবাই একটু আনন্দ ভাগ করে নিলাম। তো কিছুক্ষণ পরে রূপাঞ্জনকে জানালাম, মানে এই যে খবরটা তো ঠিক ভালোভাবে সবাই শুনতে পারেনি, সে বুঝতেও পারেনি। তাই আমি রূপাঞ্জন শুনেছি কি না বা রূপাঞ্জনকে স্কুলে একটা দরকার, আসতে হবে, তাই রূপাঞ্জনকে প্রথমে আমি জানালাম, রূপাঞ্জনের মাকে, যে রূপাঞ্জন সিক্সথ হয়েছে স্টেটের মধ্যে, স্কুলে আসতেই হবে ওকে। এতে আমরা খুব আনন্দ পেয়েছি, রূপাঞ্জনকে স্কুলে নিয়ে আসি।
কেমন স্টুডেন্ট ছিল?
আহ, ও হচ্ছে এমনিতেই দেখুন পড়াশোনা কম বেশি সবার মধ্যে আছে। আমাদের যে ফার্স্ট পাস ফার্স্ট বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে হায়েস্ট নম্বর পায় তা নয়, কিন্তু হচ্ছে ওর হচ্ছে ব্যবহারটা সবসময় ভালো, তিনি ভীষণ জেন্টেল এবং হচ্ছে আহ, খুব চঞ্চল তা নয়, একটু শান্ত হচ্ছে।
পড়া
ছেলের কৃতিত্বে খুশি হয়ে রূপাঞ্জনের বাবা রূপক সরকার ও মা পাপিয়া সরকার জানান,
অ্যাকচুয়ালি ওকে ছোটোবেলার থেকে ওর মাই সব দেখে পড়াশোনার ব্যাপারটা, ও আমার ব্যাপারটা খালি টাকার ব্যাপার, ইভেন টিউটার ফিউটার থেকে আরম্ভ করে সব, এটা আমি কোনো কিছুই জানি না।
মানে সাইলেন্ট
ইভেন এই আজকে যে রেজাল্ট বেরোবে, অনেক হয়তো দেখা গেল যে সবাই বাড়িতে থাকে, আমি কিন্তু বাড়ি, আমি অফিসে বেরিয়ে গেছিলাম, তা ফোন করে জানলাম, ও বললো হ্যাঁ এই।
কেমন লাগছে?
ভালো তো হচ্ছে, নিজের ছেলের যদি রেজাল্ট হয়, তারপরে আপনাদের মতো লোকেরা যদি এরকম নেয়, এগুলো তো এক একটা স্বপ্নের মতো লাগবে এখন পুরোটাই। এখন এটা ধরে রাখা, ওই ওকে বলেছি তো, ও আমাকে যখন ফোন করে বললো, বললাম আমি খুশি অল্প, এরপরে র্যাঙ্ক যখন ভালো মারবি তখন আমি হ্যাঁ বলবি, হ্যাঁ আমি স্যাটিসফাই ব্যাপারটা।
খুবই ভালো লাগছে, এতটাই আনন্দ প্রকাশ করার মতন কোনো ভাষা আমার কাছে নেই।
বলছি, আহ, প্রথম খবরটা কিভাবে পেলেন?
প্রথম খবরটা অ্যাকচুয়ালি আমাকে মহারাজই দিয়েছেন, কারণ ও আমাকে বলছিল দুটোর সময় দেবে, দুটোর সময় দেবে। ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আগে থেকে কি কিছু বলবে না বা আগে থেকে কিছু জানাবে না যে না দুটোর সময়। তো হঠাৎই মহারাজের ফোনটা যায় আর কি। মহারাজ বলছেন যে এক্ষুনি চলে আসুন, এরকম মিডিয়া টিডিয়া আসবে, ওরা ওনারাও আসবেন। আমি একটু অবাকই হয়ে গেছিলাম যে কি ব্যাপার হলো, মিডিয়া আসবে, আমাদের ডাকছেন। তাই আমি বললাম মানে রেজাল্ট কি বলো আপনি জানেনই না, ও রূপাঞ্জন সরকার ও তো সিক্স র্যাঙ্ক করেছে আমাদের স্কুল থেকে, ও একাই করেছে, আপনি এক্ষুনি রেডি হয়ে চলে আসুন।
ম্যাম, একটা প্রত্যাশা ছিল রূপাঞ্জন র্যাঙ্ক করতে পারে?
না, আমি অ্যাকচুয়ালি আমি মাধ্যমিক একটু আশা করেছিলাম, কারণ আমার পরিশ্রমটা মেনলি মাধ্যমিক পর্যন্তই আমার ছিল। আমি যেভাবে টিচার তো অবশ্যই আছে, কিন্তু আমি ওর সঙ্গে ছিলাম, তাতে করে আমার মাধ্যমিকটা আমি এক থেকে দশের মধ্যে আমি র্যাঙ্কটা একটু আশা করেছিলাম, কিন্তু হয়নি, ওটা রেজাল্টটা খারাপ হয়ে গেছিলো। তো এবারে তো আমার হাতের বাইরে স্বাভাবিক, আমি তো একটা সাধারণ মিডিয়াম থেকে আমার পাশ করা বুঝতেই পারছেন, তো এখন আমার আয়ত্তের বাইরে, টিচারদের উপর ভরসা আর ওর পরিশ্রম, তো ও ওর উপরে ভরসা করা ছাড়া আর কিছু করার ছিল না। তো আমি এবারে কিছুই ভাবিনি, সত্যি কথা বলতে আমি কিছুই ভাবিনি, যা হবে সেটা দেখে নেবো, এই পর্যন্তই ঠিক ছিল।
দীপাঞ্জনের এত ভালো রূপাঞ্জনের এত ভালো রেজাল্ট, কি খাওয়াবেন আজকে?
রূপাঞ্জন, রূপাঞ্জন ও অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতেই ভালোবাসে, সব থেকে ওর ফেভারিট আইটেম হচ্ছে বিরিয়ানি, এবং সেটা আমি ওই মায়ের হাতে রান্না থেকে ও একটু হোটেল রেস্টুরেন্টেই সত্যি কথা বলতে একটু বেশি প্রেফার করে। হ্যাঁ, ওরকমই আর কি।
বলছি কতক্ষণ পড়তো রূপাঞ্জন?
রূপাঞ্জন অ্যাকচুয়ালি ওর পড়ার নির্দিষ্ট কোনো টাইম ছিল না, আর ওর কিন্তু সারাক্ষণ ওই পড়ার ব্যাপারটাই ছিল। অ্যাকচুয়ালি কি ওর খেলাধুলা, মানে আমার ক্লাস ওয়ান থেকেই মিশনের জন্য লড়াই ছিল, এবং মানে পড়ার চাপে ওকে আলাদা করে যে খেলাধুলা নিয়ে যে টাইমটা, ওই টাইমটা ও স্পেন্ড করার আমি সত্যি কথা আমি দিতে পারিনি। আমার খারাপ লাগলেও আমার কিছু করার ছিল না, আমাকে প্রচুর পড়ার চাপে ওকে রাখতে হচ্ছে, ফলে কি পড়ার বাইরে ওর কিছু ছিল না। ওই সারাক্ষণ কি মানে টানা পড়া তো সম্ভব নয়, ওই পড়া ঘরের মধ্যেই থাকা, আর একটু মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য মোবাইল তো বোঝেনি, একটু কম বেশি থাকবেই, সেখানে কিছু বলার থাকে না, ব্যাস এইটুকুনি। আর সাইডে গানটা শিখি।
এই দিন রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো শুভেচ্ছাপত্র তুলে দেওয়া হয় রহড়া রামকৃষ্ণ মিশন বালকাশ্রম ফর বয়েজ স্কুলে রূপাঞ্জন সরকারের হাতে বিদ্যালয় পরিদর্শকদের পক্ষ থেকে।
জয়ন্ত হাতটা নেবো একটু।
একটু দাঁড়ান, আপনারা দুজন দাঁড়ান একটুখানি।
হ্যাঁ, আমরা পরে একসঙ্গে
মিষ্টি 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 মিষ্টি।
ঠিক আছে। দিয়ে যাও।